অবশেষে অপেক্ষার অবসান ঘটল, শুরু হচ্ছে জনপ্রিয় ধারাবাহিক নাগিন সিজন 7। তবে কোন মাসের কত তারিখে এই ধারাবাহিকে 7 সম্প্রচার করা হবে এবং নায়ক নায়িকা খলনায়িকা কারা থাকবেন, এ সকল বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী সকল আপডেটের জন্য। প্রিয় দর্শক, নাগিন 6 শেষ হওয়ার পর থেকে নাগিন ধারাবাহিকের ভক্তরা অপেক্ষা করছেন কবে নাগিন সিজন 7 শুরু হবে এবং নাগিন 7-এ অভিনেতা অভিনেত্রী হিসেবে কাদেরকে দেখা যাবে। তো দর্শক, নাগিন 7-এর মেইন নায়িকার ভূমিকায় অভিনয় করবেন অভিনেত্রী প্রিয়াঙ্কা জাহান চৌধুরী এবং নায়ক হিসেবে অভিনয় করবেন অভিনেতা শিবির নারায়ণ এবং খলনায়িকা হিসেবে থাকতে পারেন অভিনেত্রী ঈশা মালবিয়া। এখন জানা যাক কখন রিলিজ দেওয়া হবে নাগিন ধারাবাহিকের সিজন 7। যদি এই প্রসঙ্গের কথায় আসি তাহলে অফিসিয়ালভাবে এখনও সঠিক তারিখ জানানো হয়নি, তবে ধারণা করা যাচ্ছে যে আগামী জুলাই মাসের শেষ সপ্তাহে দেখা মিলতে পারে এই জনপ্রিয় ধারাবাহিকটির। তো বন্ধুরা, আপনাদের এই বিষয়টি জেনে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং মেইন নায়িকা হিসেবে আপনারা কাকে দেখতে চান তা অবশ্যই আপনার মূল্যবান বক্তব্যটি ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।